অনেকে ভাবছেন যে চাকরি ছাড়া বিজনেস করবেন বা বেকারভাবে ঘুরতেছেন, ছোটখাটো একটা বিজনেস করবেন, চিন্তা ভাবনা আছে যে ফুটপাতে দোকান দিবেন বা এমনি দোকান দিবেন, মনে অনেক শখ আছে যে আমি একটু ব্যবসা করতে চাই, যে কোনো ব্যবসা, কিন্তু পুঁজি নাই। ভাই, ব্যবসা করতে পুঁজি লাগে না, ব্যবসা করতে লাগে হইলো আপনার হইলো ধৈর্য, শক্তি, ইচ্ছা শক্তি, এগুলা লাগে। আপনার ব্যবসা করতে পুঁজি লাগে না। এই যে দেখেন আমারে, আমি মনে করেন এই টাইমে ব্যবসাটা নতুন শুরু করি, তখন আমি সারাদিন ইউটিউব দেখতাম যে কি ব্যবসা করি। আমি বহুত ব্যবসার ভিডিও আমি ইউটিউবে দেখতাম সারাদিন। আমার কাছে সবসময় মনে হইতো যে না, আমি কোনো একটা ভিডিও দেখি, আমি এই ভিডিও দেখি ওই ভিডিও দেখি যে একটা ব্যবসা শুরু করি। তো অনেক ভাবতে ভাবতে ভিডিও একটা দেখি আরেকটা ভিডিও ভালো লাগে, আরেকটা দেখি আরেকটা ভিডিও ভালো লাগে। তো এরকম করে অনেক ভিডিও দেখতে দেখতে আমি বলি জাস্ট এনাফ, আর কোনো ভিডিও দেখবো না, যে কোনো একটা কিছু শুরু করবো। তো তখন আমি ইলেকট্রিকের মালামাল আনতে শুরু করলাম। আমার কাছে ছয় হাজার টাকা ছিল তখন। ছয় হাজার টাকা দিয়ে আমি মনে করেন গুলিস্তানে চলে গেলাম। গুলিস্তানে চলে যায় তখন ওই টাইমে গুলিস্তান থেকে ছয় হাজার টাকা light light switch, bed switch এগুলো আর কি, হেডফোন টেডফোন, চার্জার এগুলো আমি মনে করেন কিনে আনলাম। কিনে আনার পরে তো ইলেকট্রিক্যাল মালামালে দেখছি আমি দ্বিগুণ লাভ থাকে। তো আমি এগুলো ছয় হাজার টাকার মাল আইনা সেরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ কিছুদিনের ভিতরে বিক্রি হয়ে গেল। দোকানটা ভাড়া নিছিলাম হইলো রিক্সে, অনেক রিক্সে দোকানটা ভাড়া নিছিলাম। তো এখানে গ্রাম এলাকার ভিতরে দোকানটা ভাড়া নিছিলাম, ভাবছিলাম বিক্রি হবে না। তো দেখি যে না, যেটা আমি ইচ্ছা শক্তি দিয়ে ইনশাআল্লাহ শুরু করছি, তখন দেখি যে না, ভালোই বেচা কিনা হয়েছে। তো বেচা কিনা হওয়ার পরে মনে করেন যে আবার আস্তে আস্তে এই টাকা দিয়ে আমি আরো মাল আনলাম, আরো মাল আনলাম। এই যে আস্তে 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 আমার বাবা মা আমার এক টাকাও দেয় নাই, আমার শ্বশুর বাড়ি থেকে আমি এক টাকা নিই নাই আলহামদুলিল্লাহ। তো আমার এই যে ছয় হাজার টাকা থেকে শুরু কইরা আমি আজকে আল্লাহর রহমতে আমার চার শাটারে আমার দোকান নিছি। এই চার শাটারের দোকানের ভিতরে আল্লাহর রহমতে আমি পাঁচ বছর ধরে ব্যবসা করি এখানে। আজকে আমার দোকানের ভিতরে আমি এই ছয় হাজার টাকা দিয়েই আমি ফ্রিজ কিনছি, ওই যে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি কিনছি, ফটো মেশিন কিনছি, পিছে কম্পিউটার আছে কম্পিউটার কিনছি, আর কি বাসায় আসবাবপত্র করছি আলহামদুলিল্লাহ, কিছু এমনি জমাইছি। যে যাই হোক আলহামদুলিল্লাহ সব মিলে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ব্যবসা ভালো যাইতেছে। তবে ব্যবসা শুরু করার প্রথমে খুব ভয় পাইছিলাম যে না, আমি যে মাল উঠাই কেউ কিনবো কি কিনবো না, ব্যবসা করবো মানুষ শরম দিব না। আমি এগুলাকে অপেক্ষা করে আল্লাহর রহমতে শুরু করছি। এখন প্রতি মাসে আমার আল্লাহর রহমতে লাখানিক টাকা বাকি যায়, এমনকি নগদ বেশি লাখানিক টাকা আলহামদুলিল্লাহ। আমি এই ছয় হাজার টাকা থেকে আল্লাহর রহমতে এখন হলো চার পাঁচ লাখ টাকা আমার এদিক সেদিক মনে করেন আল্লাহর রহমতে ই হয়ে গেছে। যদিও চার পাঁচ লাখ টাকা আমার হাতে নাই, তবে চার পাঁচ লাখ টাকার মালামালের ব্যবস্থা আমি কইরা ফেলাইছি আলহামদুলিল্লাহ। আর এই ব্যবসা থেকে আল্লাহর রহমতে আল্লাহ, আমি, আমার ওয়াইফ, আমার ছেলে মেয়ে, এগুলা আর কি আমার সংসার চলে। তো যারা ভাবতেছেন যে না আপনারা বিজনেস করবেন বা যে কোনো একটা কিছু করবেন কিছু করবেন কিছু করবেন ভাবতেছেন, তো এত না ভাইবা যে কোনো একটা ব্যবসা শুরু করে ফেলান, যে কোনো একটা ব্যবসা শুরু করে ফেলান, ইনশাল্লাহ সফলতা আসবেই। ব্যবসা শুরু করতে হবে, এত ভাবা যাবে না ইনশাল্লাহ। যারা মনে করেন আপনি চাকরি করেন, চাকরি করে ভাবতেছেন যে না আমি একটা ব্যবসা করবো কিন্তু চাকরি করি, তো কিভাবে মনে করেন যে ব্যবসাটা করি, তো ভাই আপনার এই চাকরির ফাঁকে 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 আপনার অনলাইনে কত ধরনের ব্যবসা আছে, অনলাইনে ব্যবসা করতে পারেন। বা মনে করেন আপনি অফিসে কইরা সেরা রাত্রে যখন বাসায় আসলেন, আপনি মনে করেন দারাজে সেলার সেন্টার একটা অ্যাকাউন্ট খুইলা আপনি বিভিন্ন মাল আপনার ওই দারাজ সেলার সেন্টারে আপনি ছাড়তে পারলেন, দারাজে ছাড়লেন, আপনি মার্চেন্ট অ্যাকাউন্ট খুলে মার্চেন্ট হিসেবে আপনি কাজ করলেন, তো আপনার অফিসেও আসলো, আবার এখান থেকে যদি আপনার দশ বারো হাজার টাকা থাকে, তো এটা তো খারাপ না, তাই না? তো বন্ধুরা, যারা টাকা নিয়ে ভয় পাইতেছেন, পুঁজি নিয়ে ভয় পাইতেছেন, তারা পুঁজির ভয় না কইরা যে কোনো একটা ব্যবসা শুরু করেন। ব্যবসা শুরু করলে ইনশাল্লাহ আল্লাহ পথ দেখা দিব। আল্লাহ ব্যবসাকে হালাল করছে, এমনকি ব্যবসার ভিতরে রয়েছে কল্যাণ বরকত। চাকরি যতই করেন ব্যবসার সাথে চাকরি পারবে না। তো যারা চাকরি ওই ব্যবসা করতে চান তারা অবশ্যই অবশ্যই আপনারা ব্যবসা শুরু করেন। যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমার কমেন্টে জানাবেন ইনশাল্লাহ, বা আমার ইনবক্সে সরাসরি জানাবেন, আমি সকল ধরনের সহযোগিতা করব ইনশাল্লাহ। আর কোন পণ্যে কত লাভ থাকে, কোন পণ্য কত করে কিনা হয়, কিনা বিক্রি, এগুলা ইনশাল্লাহ আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দিয়ে দিব। আর আপনারা কি বিজনেসটা করতে যেতেছেন বা কি বিষয়, ফুটপাত থেকে শুরু করে মুদি মালামাল বা ইলেকট্রিক মালামাল, যে কোনো ব্যবসা সম্বন্ধে যদি কোনো আইডিয়া নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমার ইনবক্সে নক দিবেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি দেখে আপনারা উপকৃত হন। এতটুকুই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।